Thank <music> you. সালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভালো ভাই ভালো জি আলহামদুলিল্লাহ ভালো ভাই ব্যবসা কেমন চলছে দর্শক চাই এসে দেখে শুনে অবশ্যই দেখে শুনে যাচাই করে নিতে পারবি ভাই তো গোটা দেখাই দেখান ভাই ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বডির গাড়ি

একদম দুল দুলই দেখেন এই জিনিস কার কয়টা খামারে আসারে উলানটা দেখেন ঝুল ঝুলটা দর্শক দেখানে একদম টিসু উলান ভাই একদম টিসু দেখেন দেখেন দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরটা দেখায় একটা গাভী দেখ গাভীটা কিভাবে করবে যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা জেলায় সদী থানা ঢুলটি বাজার ভাই স্ক্যান নাম্বার ফোন হবে হ্যাঁ স্ক্যানের নাম্বার ফোন দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবে আমি দর্শকের চাই সে দেখিস যাচাই বাসায় অবশ্যই দেখে শুনে নিতে পারবে ভাই এটা গরু লাখের মধ্যে এক পিস পাওয়া যায় সে সুযোগ আছে অবশ্যই সে সুযোগ আছে আচ্ছা ভাই সময় দেওয়া যান ধন্যবাদ ভালো থাকবে আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ